চিচিঙ্গা দিয়ে যে এত মজাদার একটা খাবার তৈরি করা যায় এটা অনেকেই জানে না, খেতে এত ভালো হয়। এখন ভিডিও দেখে আমার মুখে আবারও পানি চলে আসছে, এখন আবার খেতে মন চাচ্ছে, এত মজা হয় এটা খেতে। ভিডিও দেখলে ইনশাল্লাহ সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা কিন্তু ফলো দিয়ে দিবেন। আর প্রথমেই তো দেখালাম একটা চিচিঙ্গা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর চাকচাক করে কেটে নিয়েছি। খোসাও ফেলি নাই, ভেতরের শ্বাসের অংশটাও ফেলি নাই। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়েছি একটা চিংড়ি মাছ আর পাশ দিয়ে দিয়ে দিয়েছি সব চিচিঙ্গাগুলো। দিয়ে তেলের মধ্যে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে এক পাশ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর ঢাকনাটা খুলে পাশ দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন আর এগুলোকে ঢেকে রান্না করব না, এগুলোকে আমি এখন এমনিতেই একটু নেড়ে চেড়ে গায়ে দাগ আসা পর্যন্ত ফ্রাই করে নিচ্ছি। কালারটা একটু সুন্দর করার জন্য সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি মাঝে মাঝে এটা বানানোর সময় হলুদের গুঁড়াটাও আবার দেইও না, এটা হলুদের গুঁড়া না দিলেও দেখতে অনেক সুন্দর হয়। আজকে যেহেতু ভিডিও করছি একটু হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। আর চিংড়িটা যেহেতু বড় সাইজ সেহেতু একটু কেটে ছোট ছোট করে দিলাম, শক্ত অংশগুলো আমি একটু ফেলে দিচ্ছি। আর মাথার ভিতরের ময়লা আর গায়ের যে শিরটা থাকে সেটা আমি আগেই কেটে ফেলে দিয়েছিলাম কেচে দিয়ে। তারপর এগুলো সব কিছু যখন ভাজা হয়ে গেছে, মানে খুব বেশি ভাজি নাই, সব কিছু রান্না হওয়া পর্যন্ত, খাওয়ার উপযোগী হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি। আর একদম শেষ মুহূর্তে দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজের অংশ আর দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা দেওয়ার পরে আর খুব বেশি রাখি নাই চুলায়, 1-1.5 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে ফেলেছি। এখন সব কিছু পাটার মধ্যে নিয়ে বেটে নিচ্ছি। এই ভর্তাটা আমি ব্লেন্ডারের মধ্যেও করে খাই, খেতে হুবহু একই টেস্ট হয়। তবে পাটায় বাটার একটা কারণ আছে, সেটা সামনেই আমি বলছি। ব্লেন্ডারের মধ্যে এটা ব্লেন্ড করে বানালে টেস্টের কোনোই হেরফের হবে না, ওটাও খেতে অনেক ভালো হয়। সত্যি কথা, আমার যখন তাড়াহুড়া থাকে আমি তখন এটা ব্লেন্ডারের মধ্যে বানিয়ে ফেলি ঝটপট, অনেক মজা হয়। তো একটু মিহিন করে বেটে নেওয়ার পরে এর মধ্যে শেষের দিকে দিয়ে দিলাম একটা পেঁয়াজ। ভর্তা কম হলে অর্ধেক পেঁয়াজ দিলেই হয়, একটু বেশি হলে ছোট একটা পেঁয়াজ দিলে শেষের দিকে একটু ছেঁচে, পেঁয়াজটা কিন্তু বেটে দেই নাই, ছেঁচে দিয়েছি আর সাথে লবণ মিশিয়ে তারপরে বাটিতে তুলে ফেললাম। আর একটু ভর্তা আমি রেখে দিলাম। আর যে কোনো ভর্তাতেই ঝাল আর লবণের পরিমাণ একটু বেশি দিলে খেতে বেশি মজা লাগে। এই কাঁচামরিচগুলো খেতে এত ঝাল, আর ভর্তাটা আলহামদুলিল্লাহ এত মজাদার হয়েছে। চিংড়িটাও একদম ফ্লেভারফুল ছিল। ছোট চিংড়ি দিয়ে করলে খেতে বেশি মজা হয়, তবে আমার কাছে আজকে ছোট চিংড়ি না থাকায় বড় একটা চিংড়ি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ এটাও অনেক মজা হয়েছে। আর এই পাটায় মাখা ভাত খাওয়ার জন্য ভর্তা পাটার মধ্যে করা, এই বড় লোকমাটা আমার হাজব্যান্ডের জন্য নিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ ওকে অনেক প্রশংসা করেছে। ছোটোবেলা মা এভাবে পাটার মধ্যে ভাত মেখে একটা লোকমা দিত, ঘুরে ঘুরে খেতাম, অনেক মজা লাগতো। যখনই পাটায় কেউ ভর্তা করে আমার সেই মায়ের লোকমাটার কথা মনে পড়ে যায়। পাটায় মোছা এই ভাতটার যে কী স্বাদ, এটা আসলে না খেলে কেউ বুঝবে না। এখন দেখে আবার নিজেরই মুখে পানি চলে আসতেছে, আবার আর কথা বলতে চাই না। আমার আজকের ভিডিও পর্যন্তই ছিল, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।